ভূতে কি বাইক চালায়? তো মা তোমাকে ছাতা দিয়ে মারতে যাচ্ছিল।
আমার সোনা, আমার জানি, আমি তো চলে যাব, দেখা করবে না? ও কি গো,
এ শালা নিশ্চয় দেশে কাউকে লাইন মেরে এসেছে তো, ঘুমের ঘরে শুধু তারই নাম নিচ্ছে তো।
মা কি হয়েছে, এত জোরে চিল্লাচ্ছ কেন?
প্লিজ আর একবার, আর একবার এসো।
দেখছিস তোর বাবা ঘুমের ঘরে কেমন উল্টো পাল্টা বকছে।
আমার কি মনে হয় জানো মা, বাবাকে ভূতে ধরেছে। এই ভূতটা বাবার ভেতর থেকে বের করতেই হবে, না হলে বাবা বকেই যাবে।
তুই ঠিকই বলেছিস সায়ন্তিকা। দেখেছিস সায়ন্তিকা তোর বাবা কেমন করছে?
হ্যাঁ গো শোন, আমি এক্ষুনি আসছি, শুধু গাড়ির চাবিটা নেবো আর হুস করে তোমার কাছে চলে যাব।
যাচ্ছি তোকে হুস করে, এখানে মহারাষ্ট্রে এসে আর দেশে বাইকে করে হুস করে যাচ্ছি, তোকে আজকে ঝ্যাঁটা মেরে তোর ভূত আমি বার করবো।
মা মা, ভূতে কি বাইক চালায়?
কি জানি হতেও পারে। দাঁড়া তাড়াতাড়ি আমি ঝ্যাঁটাটা নিয়ে আসি। এই লোকটা যতবার দেশে যাবে কিছু না কিছু কাণ্ড করেই আসবে।
আজ আজকে রেগে আছে, বাবাকে মনে হয় মেরেই ফেলবে। আমি একটু যাই।
ওকে ভূতে ধরেছে না শাঁকচুন্নিতে ধরেছে না কোনো পেদিনীতে ধরেছে, সব আজকে আমি একসাথে ওকে ঝেড়ে দেবো।
মা দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে, তুই আমাকে দাঁড়াতে বললি কেন?
তুমি যদি ছাতা করে বাবাকে মারো, ভূতকে তো লাগবে না, বাবাকেই তো লাগবে।
হ্যাঁ তো তুই ঠিকই বলেছিস, কি করা যায় বলতো?
আমার কাছে একটা ভূত তাড়ানোর আইডিয়া আছে মা, ওতে বাবাকেও লাগবে না আর ভূতও পালিয়ে যাবে।
সেটা আবার কি রে?
শুকনো লঙ্কা ভরে বাবার কাছে নিয়ে গেলে বাস, তাহলে সব পালিয়ে যাবে।
ঠিক আছে চ তাড়াতাড়ি নিয়ে আসি গে। সায়ন্তিকা তাড়াতাড়ি লঙ্কার ডাবাটা নিয়ে আয়।
এই নাও মা।
টুসি তাড়াতাড়ি গাড়ির চাবিটা দাও।
দিচ্ছি তোকে গাড়ির চাবিটা।
আরে দাও না তাড়াতাড়ি, আমার লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি কোথায়? হ্যাঁ আমার গাড়ি কোথায়? হ্যাঁ আরে তোমরা এসব কি করছো? হ্যাঁ? হ্যাঁ
আমরা শাঁকচুন্নি আর পেদিনী তাড়াচ্ছি।
কোথায় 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 আছে? কোথায়? হ্যাঁ কোথায় আছে?
বাবা তোমার ভেতরে আছে, ভেতরে।
আয়ন্তিকা ঠিকই বলেছে, তুমি ঘুমের ঘরে কি সব বকছিলে, তাই আমরা এসব প্ল্যান করে নিয়ে এসেছি।
ভাই শালা, আমি তো ফোনে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, তার মানে এত কিছু যা বলেছি সব আমি ঘুমের ঘরে বলেছি। হ্যাঁ, আমি বাইরে চলে এসেছি। ভাগ্যি বউ বুঝতে পারেনি, ভেবেছে আমাকে ভূতে ধরেছে। আরে আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি। ও টুসি রে, তুই আমায় বাঁচালি। হ্যাঁ, তুই আমায় বাঁচালি, নাহলে যে আমার কি হতো রে।
বাবা, এই প্ল্যানটা আমার ছিল, নাহলে তো মা তোমাকে ছাতা দিয়ে মারতে যাচ্ছিল।
হ্যাঁ।